বন্ধুরা, প্রতিদিন একই রকম খাবার খেতে না চাইলে খাবারের স্বাদ বদল করতে ওয়ান পটের এই recipe টি একবার ট্রাই করতে পারো। খেতে দারুণ হয় আর খুব সহজে কম সময়ে এবং ঘরোয়া কিছু মশলায় তৈরি হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক recipe টি। বাই the way, আমি নাফিসা আর তোমরা দেখছো flavour and fest by Nafisa. চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দিও, যাতে পরবর্তী আপডেটগুলো পেয়ে যেতে পারো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে অনুরোধ করবো পেজটাকে প্লিজ ফলো করে দিও। তো শুরু করছি। এখানে 3টে ডিম আমি সেদ্ধ করে নিচ্ছি, তারপর খোসা ছাড়িয়ে ডিমগুলোকে হালকা করে একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আর এখানে একটা কড়াইতে ওভেনের উপরে নিয়ে নিলাম 2 টেবিল চামচ তেল আর তার সঙ্গে অ্যাড করে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। বেশ ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম 2টো তেজপাতা, 4টে এলাচ আর একটা দারচিনির টুকরো 2 ইঞ্চি মাপের। 10-15 সেকেন্ড নাড়াচাড়া করে সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা চেরা। দিয়ে এটাকে একটুখানি অল্প সময় ধরে ভাজা ভাজা করে নেব 30 থেকে 40 সেকেন্ড। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে দিয়ে দিলাম 1/4 কাপের মতো জল। এই জলে আমরা কিছু গুঁড়ো মশলা কষিয়ে নেব, তার জন্য জলটা দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ আর ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নেব ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। মশলাটা যতক্ষণ কষানো হচ্ছে ততক্ষণ এদিকে আমরা 1.5 কাপ চাল নিয়ে নিচ্ছি একটা পাত্রে। এটা রোজানা বাসমতি চাল। জল পাল্টে পাল্টে বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমরা এখানে রোজানা বাসমতি চালটা ইউজ করছি, তোমরা চাইলে অন্য যে কোনো চাল ইউজ করতে পারো। জল পাল্টে পাল্টে এইভাবে চালটাকে ধুয়ে নিতে হবে ভালোভাবে, যাতে এই সাদা জিনিসগুলো চলে যায়। তারপর জলটাকে ড্রেন করে সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমাদের মশলাটা দেখো কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো একটা মাঝারি সাইজের কুচানো আর তার সাথে সামান্য একটু জল। এটাতেও টমেটোটাকে কষিয়ে নেব এই জলটাতে। দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে 2 মিনিটের মতো এটাকে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে আর টমেটোটাকে একসঙ্গে আবার কষিয়ে নিচ্ছি। দেখো টমেটোটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের ডুমো করে কাটা আলু আর একটা গাজর ডুমো করে কাটা। ভালোভাবে গ্রেভির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ এর আগে আমরা মশলা কষানোর সময় দিয়েছি, তো সেই জন্য একটু কম দিতে হবে, বুঝে দিতে হবে। তো এবার এটাকে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট একদম লো ফ্লেমে কুক করে নিতে হবে। 4 মিনিট পর ফিরে এলাম। ঢাকাটা খুলে আর একবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো অনেকটাই সফট হয়ে গেছে আর বাকিটা চালের সঙ্গে সফট হয়ে যাবে। তো এই পর্যায়ে আমরা যে চালটা ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে সেটা দিয়ে দিলাম। দিয়ে এই গ্রেভির সঙ্গে বা এই সবকিছুর সঙ্গে চালটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিনিট দুয়েক ধরে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে চালটা গ্রেভির সঙ্গে বেশ ভালোভাবে মিশে যেতে পারে। দেখো, এইভাবে মিনিট দুয়েক নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ফুটিয়ে রাখা জল। আমরা প্রথমে 3 কাপ পরিমাণ জল দেব। আমরা চাল নিয়েছিলাম 1.5 কাপ পরিমাণ, তার ডাবল পরিমাণ জল দেব। পরে আরও 1 কাপ জল দেব, কারণ এর মধ্যে আলু আর গাজরটা রয়েছে, সেগুলো একটু সফট হওয়ার দরকার আর একটু, তো সেই জন্য আরও 1 কাপ পরিমাণ জল বেশি দিলাম। এবার লবণটাকে টেস্ট করে নিলাম, আর একটু লবণ লাগবে মনে হলো, তো আর একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট আমরা কুক করে নেব লো মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট পর ফিরে এলাম। দেখো, 5 মিনিট পর আমরা ঢাকাটা খুলে আর একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখনো একটু জলোভাব রয়েছে, তো এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে ভেজে রাখা ডিম, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা তোমরা অ্যাভয়েড করতে চাইলে না দিলেও অসুবিধা নেই, তবে চিনিটা দিলে একটু টেস্টটা ভালো হয়। তো আমাদের ডিম pulao অলমোস্ট রেডি। ডিমগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আমরা এখানে 3টে ডিম ইউজ করেছি, তোমরা চাইলে আরো বেশি ডিম দিয়েও করতে পারো। 2-3 মিনিট ঢাকা দিয়ে আবারও কুক করে নিতে হবে লো মিডিয়াম ফ্লেমে। 3 মিনিট পর ঢাকাটা খুললাম। বেশ সুন্দর একটা গন্ধে পুরো কিচেনটা ভরে যাচ্ছে। আর একবার নাড়াচাড়া করে দিলাম। এবার এর সঙ্গে অ্যাড করে দিতে হবে 1/3 চা চামচ পরিমাণ গরম মশলা পাউডার আর 1.5 চা চামচ পরিমাণ ঘি। উপরে এই ঘিটা দিলে বেশ সুন্দর একটা গন্ধ হয়। তো দিয়ে একবার নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর একদম গরম গরম সার্ভ করে দেব। তো খুব সহজেই তৈরি হয়ে গেল। লাঞ্চে বা ডিনারে তোমরা এটা করে নিতে পারো। কেমন হলো কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করো, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে প্লিজ ফলো করে দিও। Thank you so much for watching. Bye.